ভোর সকালের সুন্দর একটি সূর্যের সাথে আজকে দেখব সুন্দর কিছু ক্ষেতপালা। তাহলে চলুন শুরু করা যাক ভোর সকালের সুন্দর একটি ব্লগ।
Bangladeshi blogger Raihan.
প্রথমে আমরা দেখতে পাচ্ছি সূর্যটা মেঘের ভিতর থেকে বের হচ্ছে এখন। এখানে পাট গাছের সুন্দর কিছু পাতা, দেখুন সূর্যটা কতটা সুন্দর। এই ধানের গাছগুলি দেখুন সূর্যের আলো পেয়ে কতটা সুন্দরভাবে এখানে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত। এই গাছগুলির গায়ে কিভাবে সকালবেলা উস পড়ছে দেখতেই পাচ্ছেন, কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখুন একবার। এটা হলো বট নাইল্লা গাছ, দেখতে পাচ্ছেন বট গাছের পাতার মতন এই নাইল্লা গাছের পাতাগুলি। এই আগার পাতাগুলি দেখুন কতটা সুন্দর। এখানে একটি গাছ হলুদ হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটা হলো পুরো বটনাইল্লা ক্ষেত, আর এদিকটায় সূর্য। এই ক্ষেতপালা দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে সকালবেলা। আর এদিকটা হলো আমাদের গ্রাম। এখানে একটি ঢেঁড়স গাছ দেখতে পাচ্ছেন একদম হলুদ। আমার পায়ের কাছ থেকে শরীরের ছায়াটা দেখুন কতটা লম্বা। এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে রোদ উঠছে। এই ধান ক্ষেতটা অর্ধেক লাগানো হয়েছে, এই দিকটাতে এখনো লাগানো হয় নাই। এই কলা গাছগুলির উপরে সূর্যের আলো পড়ার জন্য কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর এদিকটায় দেখুন সূর্যটা এখনো কতটা নেশায়। চলুন এই গাছগুলির ফাঁক দিয়ে সূর্যটা দেখা যাক এখন। এখানে দেখতে পাচ্ছেন একটি পুকুর, এই পুকুরটার উপরে ফেরি জমে আছে পুরোটা জুড়ে। এই ফেনাগুলি দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে এখানে। 35 দিন পরে এই ক্ষেতপালার অবস্থা কিছুটা এরকম। এখানেই হয়েছিল এই সুন্দর গাছগুলি। আর এদিক দিয়ে এই ধান ক্ষেতগুলি দেখতেই পাচ্ছেন।